খাইবা তুমি?
হ্যাঁ।
মজা নেই এটা কেক, মজা নেই।
I two.
আসসালামু আলাইকুম গাইস, যারা হোমমেড কেক অর্ডার করতে চান, যে কোনো ধরনের চকলেট ফ্লেভার, স্ট্রবেরি ফ্লেভার, তারপর হচ্ছে <clears throat> যে কোনো ধরনের ফ্লেভার আপনারা যদি অর্ডার করতে চান তাহলে আপুর নাম্বার আসলে দেওয়া হয় নাই, আপুর নাম্বারটা আইডিটা মেনশন করে দেওয়া হয়েছে। আর স্ক্রিনে এই কমেন্টে বক্সে ওনার হচ্ছে আইডিটা লিঙ্ক দেওয়া আছে, যারা হচ্ছে লিঙ্কে গিয়ে ক্লিক করে আইডিটার মধ্যে ঢুকে আপুর মেসেঞ্জারে গিয়ে নক করে তারপর হচ্ছে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর যদি আপনারা ওইভাবে না ঢুকতে পারেন তাহলে আমাকে নক দিতে পারেন, আমি আপনাকে অর্ডার কনফার্ম করে দেব। আপনার ডিজাইন অনুযায়ী, যে কোনো চাহিদা অনুযায়ী আপনাকে কেক বানিয়ে দেওয়া হবে। এই ঠিকানাটা হচ্ছে কুমিল্লা মুরাদনগর মুকশাই গ্রামে। আর কেকগুলো এত ভালো, এত ভালো, আসলে বোঝানো যাবে না আপনাকে, অনেক অনেক ভালো। আমি এই <clears throat> rasmalai কেকটা অর্ডার করেছিলাম, খুবই সুস্বাদু এবং কি আমার মেয়ে খাইয়া অনেক অনেক ভালো লাগছে। আমার মেয়ে বলছে, আমার মেয়ের জন্য আসলে কেকটা অর্ডার দেওয়া, আমার কোনো অনুষ্ঠান ছিল না আসলে। এমনি আপনারা হয়তো জানেন কোম্পানিগঞ্জ মুরাদনগর অনেক কেক পাওয়া যায়, ওগুলা আর এগুলোর মধ্যে রাতে দিনে ডিফারেন্স, আকাশ পাতাল ব্যবধান। আমার মেয়ে খেয়ে অনেক প্রশংসা করেছে যে কেকটা অনেক আব্বু ভালো হয়েছে। আসলে <clears throat> আমার এই মেয়ে দুনিয়া একদিকে, আমার এই মেয়ে হচ্ছে একদিকে। তো আমার মেয়ে বলছে একটি কেক খাবে, যে আব্বু আমি একটা কেক খাবো। আসলে অনলাইন জগতে অনেক কেক পাওয়া যায়, তো কেক দেখার সাথে সাথে আমি আসলে এই ফেসবুকে ঢুকে আপুর আইডিটা দেখতে পাই, তারপরে আমি অর্ডার করি। অর্ডার করার পরে আমার হাতে পেয়ে অনেক ভালো লাগছে। তো যারা আসলে এই কেক পছন্দ তারা অর্ডার করতে।